গুলিস্তান টু যাত্রাবাড়ী ফ্লাইওভারের উপরে সুন্দর ভিউ, যারা দেখেননি কখনো তারা দেখতে পারেন, ভিউটা অনেক সুন্দর। আমি গুলিস্তান থেকে উঠছি, আমি নারায়ণগঞ্জের দিকে যাব, তাই আমি ফ্লাইওভার পাস করছি হলো বাসে চড়ে। বাসের সামনের সিটে বসে এই ভিডিওটা করলাম। দেখুন কি সুন্দর ভিউ। ডান পাশে দেখুন গাড়ির কি পরিমাণ জ্যাম পাচ্ছে, গুলিস্তানের দিকে নামবে। একটা বাস নষ্ট হয়ে গেছে, এই জন্য জ্যামটা পাচ্ছে আর কি। বাসে বসে এত সুন্দর ভিডিও করা যায় সামনের সিটে বসে, তা আমি আগে বুঝতে পারিনি। দেখেন ভিডিওটা কিন্তু সেই ভালো হয়েছে আমার দৃষ্টিতে। এই ফ্লাইওভারের, আমি ফ্লাইওভারের উপরে আছি, উপর দিয়ে আরেকটা চলে গেছে। এই অংশটা সায়দাবাদের দিকে নামছে, ওই পাশ থেকে উঠে। আকাশের ভিউটা খুবই চমৎকার, আকাশটা খুব পরিষ্কার, তাই দেখতেও ভালো লাগছে আকাশটা। প্রচন্ড রোদ উত্তাপ, তারপরে ফ্লাইওভারের উপরে তো আমার পাশে কোনো যানজট নাই, তাই আমি বাতাসের মধ্যে বাসের সামনে সিটে বসে জানালা দিয়ে প্রচুর বাতাস আসতেছে। দেখুন এই যে জাম কিন্তু শেষ হয় নাই, জাম আছে। ওই যে ফ্লাইওভার একটা বাম পাশ দিয়ে গেছে, এটা আপনার মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে গেছে, যে এক্সপ্রেসওয়েটা কেরানীগঞ্জ হয়ে মাওয়ার দিকে গেছে। এটা বুড়িগঙ্গার নদীর কাছে, পাগলার কাছাকাছি নামবে। এই যে দেখেন এখন টোল প্লাজার সামনের দিকে যাচ্ছি আমি, আমার বাসটা টোল দিয়ে চলে যাবে। আমি কিন্তু বাসে বসে আছি। আর এই জামটা দেখছেন কি পরিমাণ জাম। এটা গুলিস্তান প্রান্তে ফ্লাইওভারের দিকে যে নামার অংশ, সেইখানে একটা গাড়ি নষ্ট হয়েছে, ওই গাড়ি কারণে জামটা হচ্ছে। আমরা আসার সময় দেখলাম যে আমাদের বাস এই পাশে টোল না দিয়ে সামনের অংশ দিয়ে টোল দিয়ে বের হয়ে যাবে। ফ্লাইওভারের উপরে খুবই স্পিডে বাসটা চললো, তাই ভিডিও খুব সুন্দর হয়েছে। এই যে এখানে আমরা টোল দিয়ে বের হয়ে যাব।
ভিডিওটা বেশি লম্বা করব না, এখানে টোল দেওয়া শেষ হলে আমাদের দেখেন মুহূর্তের মধ্যে টোল দেওয়া শেষ। টাকা রেডি করে রাখছিল যে গাড়ি চালাইতেছে, সুন্দর করে সে টোল দিয়ে দিল। যে এই অংশটাও কিন্তু বেশ সুন্দর। আর বাসের সামনের সিটে বসে খুব সুন্দর ভিডিও করা যায়, আমি আগেও দেখছি। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আশা করি। সামনে শনির আখড়া।